আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। আমরা আশা করি ন্যায় বিচার প্রতিষ্ঠায় আদালত আপন গতিতে চলবে। ন্যায় বিচার এটা মানব অধিকার। আর এই ন্যায় বিচারের মাধ্যমে আমরা মনে করি মানব অধিকার প্রতিষ্ঠিত হয়েছে। এই বিচারের মাধ্যমে আশা করি দেশে স্থিতিশীলতা আসবে এবং যারা ফ্যাসিবাদ কায়েম করতে চায় তাদের জন্য একটা স্পষ্ট বার্তা হয়ে থাকবে। এদেশের মজলুম জনতার প্রতীক্ষিত প্রত্যাশা এই বিচার মাধ্যমে পূরণ হয়েছে। আশা করি আগামীতে মাজলুম জনতার সাথে জুলুমের আচরণ কেউ করতে সাহস পাবে না। এভাবে যদি ন্যায় প্রতিষ্ঠার জন্য আদালত ন্যায় বিচার নিয়ে সামনে চলতে থাকে, আদালত অবিতর্কিত থাকবে, আদালতের ভূমিকা থাকবে নিরপেক্ষ এবং ইনসাফ ভিত্তিক। সেই সাথে আমাদের পরামর্শ, এই রায়কে কেন্দ্র করে প্রতিক্রিয়া দেখাতে কোনো নৈরাজ্য তৈরি না হয়, দেশের সম্পদ নষ্ট না হয়। আমরা নিয়মতান্ত্রিকভাবে শুকরিয়ার সাথে এই রায়কে স্বাগত জানাবো। আর দেশের রাষ্ট্রের জানমাল ক্ষতি না হয়, মানুষ নিরাপদে তাদের অবস্থানে বসবাস করতে পারে, এটা দেশবাসীর প্রতি আমাদের উদাত্ত আহ্বান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।